আসসালামু আলাইকুম। সুপ্রিয় দেশবাসী, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আমার ভাই মাওলানা রইসউদ্দিনের এই মব জাস্টিসের মাধ্যমে তার এই শাহাদাত, এটা সম্পূর্ণরূপে ষড়যন্ত্রমূলক। সে কখনোই এইরকম ন্যাক্কার কিছু করতে পারে না। 2 মাস আগের ভাসা ভাসা কোনো তথ্য প্রমাণ ছাড়া, কোনো কিছু চাক্ষুষ প্রমাণ ছাড়া একটা মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে তাকে গতকাল যেইভাবে মব জাস্টিসের শিকার করা হয়েছে, সুস্পষ্টভাবে প্রমাণ হয়। আমরা গত পরশুদিন 26 তারিখ আমরা ফিলিস্তিন এবং আমরা ফিলিস্তিনের পক্ষে, ইন্ডিয়ার মুসলমান নির্যাতনের বিপক্ষে আমরা যেই ম্যাস গ্যাদারিং করেছিলাম, তারই প্রতিক্রিয়া স্বরূপ তাকে মব জাস্টিসের শিকার করা হয়েছে। আমি একটা লাইভ দেখেছি, সেই লাইভের মধ্যে একজন লোক বলছে, "যা এখন তোর বাড়িতে গিয়ে বয়কট কর, তোর বাড়িতে গিয়ে বয়কট কর।" এটা বলা হচ্ছে তার উদ্দেশ্যে। মৌলানা রইসউদ্দিনকে এই কথা কেন বলা হচ্ছে? বোঝা যাচ্ছে তার এই হত্যাকাণ্ড সরাসরি 26 তারিখের আমাদের সেই প্রোগ্রামের সাথে জড়িত। কারণ রইসউদ্দিন আমাদের এই প্রোগ্রামের জন্য সে একজন সংগঠক ছিল, সে সমন্বয়ক ছিল, সে লোকজনকে জড়ো করে ঢাকায় এনেছিল। আমি for the sake of argument, তর্কের খাতিরে যদি মেনেও নেই, তার যদি কোনো দোষ থেকেও থাকে, তাকে কেন বিনা চিকিৎসায় মরতে হবে? মব জাস্টিস বন্ধ করেন। মাননীয় বর্তমান আমাদের সরকার মহোদয়, আপনাদেরকে মব জাস্টিস বন্ধ করতে হবে। আমরা মাজারে আক্রমণ দেখছি, খানকায় আক্রমণ দেখছি, কেন আপনারা সুফিবাদী, সুন্নিপন্থী, শান্তিপ্রিয়? আমার ভাই মুস্তফা আজহারি বলেছে, শান্তিপূর্ণভাবে লক্ষ লক্ষ মানুষ নিয়ে দোয়েল চত্বর থেকে সেই মতিঝিল পর্যন্ত আমরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমরা পরশুদিন আমরা গ্যাদারিং করেছি শান্তিপূর্ণভাবে, আমরা শান্তির পক্ষে, কিন্তু আমাদেরকে অশান্ত করবেন না। আমরা সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা আব্দুল কাদের আল জাজাইরির উত্তরসূরি, আমরা উমরুল মুখতারের উত্তরসূরি, আমরা এই দেশে সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন রাহিমাহুল্লাহর উত্তরসূরি, আমরা বাবা শাহজালালের উত্তরসূরি, যারা এই দেশে ইসলাম এনেছেন, আমাদেরকে উত্তেজিত করবেন না। আমি সরকারের কাছে আবারও অনুরোধ করছি, আমরা সুষ্ঠু তদন্ত চাই, আমরা নিরপেক্ষ বিচার চাই। সুষ্ঠু তদন্ত হোক, নিরপেক্ষভাবে বিচার করে বের করা হোক, কেন আমার ভাই মাওলানা রইসউদ্দিন এইভাবে কেন সে এই দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ডের শিকার হলো। আমি আবারও বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি শান্তিপুর জামে মসজিদের খতিব খিলগাঁ, যদি খবর নেন জানতে পারবেন, বিগত জালিম সরকারের বিরুদ্ধে আমরা জুলুম নিয়ে কত কথা বলেছি, কিন্তু সে জালিম আপনারা নিজেরা হবেন না। যদি জুলুমের রাস্তায় যান, আপনারা যেই হন, সহ্য করা হবে না। এই কথা বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান।